ইভেন
আমরা আমরা তো এটাও আমরা তো এটাও দেখেছি আইনজীবীরা উদ্যোগী হয়ে গিয়ে একটা রিট করতেছেন যে এইটা হচ্ছে কেন, এটা বন্ধ করেন, আদালত নিজের থেকে সুমোটো করছেন অথবা আদালত আইনজীবীর পক্ষে বক্তব্য দিয়ে বলছেন এটার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেই, কিন্তু সাম্প্রতিক কোনো ঘটনায় আমরা সেটা দেখছি না।
না, তার কারণ কি? তার কারণটা কি? তারাও ভয়ে আছেন, অস্থির আছেন যে কোন ইটা দেবো তারপর আরেকটা ই হবে। আপনি দেখেন মাজার ভাঙা হচ্ছে, কার মাজার?
জি
এটা তো সব মুসলিম, হিন্দুর মাজার নাই তো। আর বাংলাদেশে মুসলিম যারা হইছে সেই তিনশো ষাট আউলিয়া ইসের ওই সিলেটের, তারপরে ওই হজরত শাহজালালের, শাহপরানের, তারপরে চিটা চট্টগ্রামে আসেন আমানত শাহ, হজরত আমানত শাহ, বায়েজিদ বোস্তামি, মাইজ ভান্ডারি, এদের দ্বারাই তো ইসলাম স্প্রেড হয়েছে।
শাহপরান শাহপরান শাহজাহান
গাজীপুরে, তারপরে ময়মনসিংহের, আরে রাজশাহীর,
বা শাহ মখদুম।
শাহ মখদুম। এখন আপনি যদি এগুলোর ভাঙেন ওহাবিদের মতো, এটা ওহাবি, তাহলে এইটাকে কি আমি কি বলবো, আইনের লঙ্ঘন না? এখন আপনি হিজবুত তাহরিরের মতো একটা বেআইনি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, তাদের নেতাদের ছেড়ে দিবেন, তাদের নেতাদের ছেড়ে দিবেন যারা এই দেশটাকে আফগান এবং তালেবানি ফর্মে চালাতে চায় বা ইসলামিক ইরানের মতো ইসলামিক স্টেট করতে চায়। এখন সেইটা করার জন্য যদি কারো মতলব থাকে তো সেটা that is different, political philosophy থাকতেই পারে।
হুম।
আমি সে ফিলোসফির বিরোধিতা করি, কারণ এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ হিসাবেই স্বাধীন হয়েছে, ধর্মনিরপেক্ষ থাকবে। আর আজকের এই ছেলেরা যখন বলে দ্বিতীয় স্বাধীনতা, তারা তো দেখে না পরাধীনতা কাকে বলে।
রাইট।
পরাধীন পাকিস্তানে আমরা একটা একুশে ফেব্রুয়ারি করতে গেলে পরে যে কি লড়াইটা করতে হয়েছে পুলিশের সাথে, এটা তো তারা দেখে নাই। একাত্তরে এক কোটি মানুষ না হয় ইন্ডিয়ায় গেছে, ভারতে আশ্রয় নিয়েছে, অনেক দুঃখ কষ্ট এরা সহ্য করছে, রিলিফ খেতে হয়েছে, কষ্টে থাকতে হয়েছে, কিন্তু জীবনের নিরাপত্তা ছিল।
জি।
বাংলাদেশে যে সাড়ে পাঁচ কোটি মানুষ ছিল, তারা কিন্তু জীবনের বাজি রেখে লড়াই করেছে, তাদের কিন্তু সার্টিফিকেট দেওয়া হয় না, তাদেরকে বলাও হয় না যে এরা সবাই মুক্তিযোদ্ধা। ভারত থেকে ফেরত আসছেন যারা, তারা মুক্তিযোদ্ধা। এই ধরনের বৈষম্য যারা সৃষ্টি করেছেন সেগুলো যাতে বন্ধ হয়। কই ভুয়ো মুক্তিযোদ্ধা কতজনকে বের করছেন?
একদম।
যাচাই বাছাইতে এখন পর্যন্ত করেন নাই। কতগুলো মাপ দিয়ে করতে পারতেন যে এই এই এত ইসের এই ডেটের পর থেকে কারা আছে, কাদের জন্মগ্রহণ করছে।
রাইট,
একাত্তরের পর জন্মগ্রহণ করে তো আর মুক্তিযুদ্ধ হওয়া যায় না, পঁয়ষট্টিতে জন্মগ্রহণ করেও মুক্তিযোদ্ধা হওয়া যায় না।
রাইট।
হুম,
একদম একটা জিনিস পরিষ্কার করি।
একদম শেষ সময়টায় আমি বলি, এই মুক্তিযোদ্ধার তালিকা বাড়ার চেয়ে শহীদদের তালিকাটা অগ্রগণ্য
জি জি
এবং শহীদদের ভাতা দেওয়াটা অগ্রগণ্য। দ্বিতীয় হলো যে আপনি রাজাকারদের তালিকা করেন, rest all are freedom fighters, অস্ত্র ধরুক কি না ধরুক, প্রতিটা মোমেন্টে অন্তরে অন্তরে বিশ্বাস করছে যে বাংলাদেশ স্বাধীন হবে, পাক পাক হানাদারদের ইসে থাকবো না।
রাইট।
আপনি সিদ্দিক সালিকের বইলে বই পড়লেও দেখতে পাবেন, আর ওই অন্যান্য পাকিস্তানি জেনারেলদের বইও দেখতে পারবেন এই দেশে আসার সময় তারা কত সুস্বাগতম পেয়েছে, আর যাবার সময় তারা বলছে যে এমন একটা অবরুদ্ধ শ্বাস শ্বাসকষ্টকর অবস্থায় ছিল তারা, কোথাও কেউকে সন্ধ্যার পরে বের হতো না।